নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে বিএনপি নেতা হেনস্থার শিকার, মিথ্যা মামলায় ফাঁসানোর অপচেষ্টা।
এই সতেরো বছর আগে যেভাবে আমার পিছনে তারা ই করতো, এখনও তারা পিছন থেকে অনেকেই আমার পিছনে লেগে রয়েছে যে এইভাবে যাতে না চলাফেরা করতে পারে। এখন আমি তাহলে আমার একটাই দোষ, আমি কেন বিএনপি করি?
নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার সাদীপুর ইউনিয়নের আমগাঁও গ্রামের চার নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ শাহজাহান ভূঁইয়াকে সমাজের মানুষের কাছে হেনস্থা করার লক্ষ্যে এক শ্রেণীর কতিপয় ব্যক্তি উঠে পড়ে লেগেছেন বলে অভিযোগ উঠেছে। খোঁজ নিয়ে জানা যায়, সোনারগাঁও উপজেলা আমগাঁও গ্রামে প্রতিপক্ষের সাথে জমি জমা সংক্রান্ত বিরোধ চলমান রয়েছে দীর্ঘদিন ধরে। প্রতিপক্ষদের সাথে পক্ষপাতিত্বের সৃষ্টি হয়। এর জের ধরে একই গ্রামের সাদীপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান রমজান আলী সহ কয়েকজন ক্ষমতালোভী ব্যক্তি জমি জমা সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে বিভিন্ন মিথ্যা মন গড়া তথ্য দিয়ে মোহাম্মদ শাহজাহান ভূঁইয়ার নামে মানববন্ধন ও মিথ্যা বানোয়াট সংবাদ প্রকাশ করে চলেছেন এবং সাংবাদিকদের মাঝে পাঠিয়ে কতিপয় ব্যক্তিরা নিজেদের স্বার্থ হাসিলের লক্ষ্যে মন গড়া তথ্য প্রদান করে বিভ্রান্ত করার পায়তারায় লিপ্ত রয়েছে বলে জানা গেছে। এ বিষয়ে কয়েকটি আন্ডারগ্রাউন্ডের অনলাইন পোর্টালে মোহাম্মদ শাহজাহান ভূঁইয়াকে নিয়ে ভুয়া তথ্য দিয়ে মন গড়া সংবাদ প্রকাশ করে চলেছেন। এতে করে সমাজের একজন প্রতিষ্ঠিত স্বচ্ছ রাজনৈতিক ব্যক্তি হয়রানির শিকার হচ্ছেন। এ বিষয়ে নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার সাদীপুর ইউনিয়নের আমগাঁও গ্রামের চার নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ শাহজাহান ভূঁইয়া বলেন, আমাকে নিয়ে যে সমস্ত সংবাদ প্রকাশ করেছে সব ভিত্তিহীন, যার কোনো প্রামাণিক দলিল কেউ দিতে পারবে না। আমি স্বচ্ছ রাজনীতি পছন্দ করি। যারা আমাকে নিয়ে মিথ্যা তথ্য দিয়ে সংবাদ প্রকাশ এবং মানববন্ধন করেছে তাদের বিনীতভাবে আহ্বান জানাই, তারা সঠিক বিষয়টি সবার সামনে উপস্থাপন করুক। তানিশা সুলতান আফিফা, মাতৃভাষা টেলিভিশন।